বন্ধুরা, আপনি কি বাড়িতে বিড়াল পোষেন? অথবা হঠাৎ করে আপনার বাড়িতে কখনো কোনো বিড়াল এসে হাজির হয়েছে? অথবা রাস্তায় আপনি যখন যাচ্ছেন আপনার সামনে দিয়ে কি কখনো কোনো বিড়াল পার হয়েছে? যদি এমনটা কখনো আপনার সঙ্গে হয়ে থাকে তাহলে এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। এই ভিডিওর মাধ্যমে এমন অনেক গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আপনি জানতে সক্ষম হবেন যা হয়তো আগে আপনি জানতেন না। তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। পরিষ্কার করেই জানতে পারবেন যে বিড়ালের উপস্থিতি শুভ নাকি অশুভ কী ইঙ্গিত দেয়। বন্ধুরা, বহু বছর ধরে আমরা এই বিষয়টি দেখে থাকি যে আমাদের বাড়ির আশেপাশে কোনো বিড়াল এসে কান্না করছে অথবা হঠাৎ তীব্র স্বরে চিৎকার করছে, তখন আমাদের দাদু ঠাকমারা এই বিষয়টি প্রায়ই বলে থাকেন, তাড়াতাড়ি এই বিড়ালটিকে তাড়া, নয়তো তারা এমনটা বলেন এর পেছনে কোনো রহস্য লুকিয়ে রয়েছে। এই বিষয়েরও এই ভিডিওতে আপনাদের সামনে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, উপাসনা ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে ভগবানের কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল দর্শক বন্ধুদের কাছে একটা অনুরোধ থাকবে, ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্টে ভক্তি ভরে একবার লিখবেন জয় মা লক্ষ্মী। আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো চলুন বন্ধুরা, মূল পর্বে প্রবেশ করা যাক। যুগ যুগ ধরে বিড়ালকে বিভিন্ন ধর্মে, বিভিন্ন শাস্ত্রে এক রহস্যময় প্রাণী হিসেবে গণ্য করা হয়েছে। আপনি কি জানেন যে প্রাচীন মিশরে বিড়ালকে পুজো করা হতো? হ্যাঁ, শুনতে আশ্চর্য লাগলেও এটাই সত্যি। বিড়ালকে সুরক্ষার দেবী হিসেবে মিশরীয়রা পূজা করত। একটি বিড়াল মারা গেলে তারা তার জন্য শোক পালন করত এবং বিড়াল হত্যা করলে একজন ব্যক্তিকে কঠোর শাস্তি পেতে হতো। বিড়ালকে তারা অশরীরী আত্মার প্রহর হিসেবে গণ্য করত। অন্যদিকে আমাদের সনাতন ধর্মে বিড়ালকে মা ষষ্ঠীর বাহন বলা হয়। আর মা ষষ্ঠী হলেন সন্তানদাত্রী, সন্তান অধিষ্ঠাত্রী এবং সন্তানের রক্ষাকর্তা।
অন্যদিকে জ্যোতিষশাস্ত্র অনুসারে বিড়ালকে শনির প্রতীক হিসাবে দেখা হয়। শনিদেব হলেন কর্মফলদাতা, ন্যায় বিচারক। বিড়ালের উপস্থিতিতে শনিদেবের প্রভাবকে ইঙ্গিত প্রদান করে। তবে সেই প্রভাব শুভ নাকি অশুভ সেটাই আলোচনার বিষয়। অন্যদিকে ইসলাম ধর্মে বিড়ালকে পবিত্র আর পরিষ্কার প্রাণী হিসেবে দেখা হয়। বলা হয় বিড়াল হলো ভালোবাসা এবং সম্মানের প্রতীক। কিন্তু আপনি কি জানেন যে ইউরোপে বহু সময় ধরে কালো বিড়ালকে অভিশাপ হিসেবে গণ্য করা হতো? বর্তমানে আমাদের এখানেও অনেকে কালো বিড়ালকে অশুভ শক্তির প্রতীক হিসাবে গণ্য করে থাকে। এই বিষয়টি আসলে কতখানি সঠিক? বন্ধুরা, এই প্রসঙ্গে যাবার আগে প্রথমেই আপনাদের বলি যে বিড়ালের বাড়িতে আগমন নিঃসন্দেহে একটি শুভ বার্তা। কারণ বিড়াল যদি বাড়িতে আগমন করে তাহলে শিশুদের সুরক্ষা এবং মা ষষ্ঠীর আশীর্বাদ হিসাবে তা গণ্য হয়। এটি আপনার পরিবারে নতুন শিশু আসার ইঙ্গিত বহন করে, অথবা যে শিশু ইতিপূর্বেই আপনার বাড়িতে রয়েছে তার সুরক্ষা কবচ হিসাবে বিষয়টি কাজ করে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বিড়ালের এই উপস্থিতি শনিদেবের শুভ প্রভাবের সঙ্গে জড়িত। শনিদেবের কৃপা এবং তার আশীর্বাদ বিড়ালের আগমনকে ইঙ্গিত প্রদান করে। যদি আপনার জন্মকুণ্ডলিতে শনি দুর্বল হয়ে থাকে বা শনির দশা চলে, তবে বিড়ালের প্রতি সেবা এবং যত্ন নিলে শনিদেবের অশুভ প্রভাব অনেকটাই কমে আসে। তাই বিড়াল যদি বাড়িতে আসে তাহলে অবশ্যই তাকে খাবার প্রদান করুন, এতে শনিদেব প্রসন্ন হয়। প্রাচীন শাস্ত্রমতে বিড়ালদের বাড়িতে আগমন এবং বিড়াল পোষা খুব ভালো লক্ষণ। এই বিষয়টি বলা হয় যে বাড়িতে বিড়াল এলে বা তাকে পুষলে আর্থিক উন্নতি হয় এবং ভাগ্যের উন্নতি ঘটে। নতুন কাজের সুযোগ এবং অপ্রত্যাশিত টাকা আসতে পারে। বিড়ালের শান্ত এবং ইতিবাচক উপস্থিতি আমাদের বাড়িতে ধন সম্পদের আকর্ষণের একটি মাধ্যম হতে পারে, যা ধীরে ধীরে অর্থনৈতিক সমৃদ্ধির পথ খুলে দেয়। অন্যদিকে বিড়ালকে যেহেতু রক্ষাকর্তা হিসাবে গণ্য করা হয়, তাই বিড়াল নেতিবাচক শক্তিকে দূর করে দেয়, ভালো শক্তি নিয়ে আসে। তাদের উপস্থিতি পারিবারিক কলহ অনেকটাই কমিয়ে দেয়।
পরিবর্তে আসে পারস্পরিক ভালোবাসা, বোঝাপড়া, যার ফলে পরিবারের সদস্যদের মধ্যে সুখ শান্তি বজায় থাকে। বিড়ালকে যেহেতু বাড়ির রক্ষক হিসেবে গণ্য করা হয়, তাই তারা ইঁদুর, পোকামাকড়, সাপ, ব্যাঙ অথবা অন্যান্য অদৃশ্য বিপদ থেকেও আপনার বাড়িকে রক্ষা করে। তাই বিড়াল যদি বাড়িতে আসে তাহলে অবশ্যই তার সেবা যত্ন করুন। আর যদি বিড়াল আপনি পুষে থাকেন তাহলে নিঃসন্দেহে আপনি একটি পুণ্যের কাজ করছেন। তবে কালো বিড়ালের ক্ষেত্রে বিষয়টি একটি অন্য দৃষ্টিকোণ থেকে দেখা হয়। কালো বিড়াল যদি কখনো আপনার বাড়িতে আসে তাহলে এই বিষয়ে ইঙ্গিত প্রদান করে যে আপনার শত্রু সংখ্যা ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। শত্রুদের থেকে সুরক্ষা আপনার প্রয়োজন, অথবা আপনার জীবনে এমন কোনো রহস্যময় পরিবর্তন আসতে চলেছে যা আপনার জন্য নতুন দিগন্তের উন্মোচন করতে পারে। বন্ধুরা, কালো বিড়াল বাড়িতে আসা কখনোই কিন্তু অশুভ নয়, বরং এটি আপনাকে সতর্ক করছে। স্কটল্যান্ডে এই বিষয়টি বিশ্বাস করা হয় যে যদি কোনো কালো বিড়াল আপনার বাড়িতে আসে তাহলে সেটি সম্পদের আগমনকেও নির্দেশ করে। তবে হ্যাঁ, কালো বিড়াল অপেক্ষা সাদা বিড়াল যদি বাড়িতে আসে তাহলে এই বিষয়টি আরও শুভ ইঙ্গিত প্রদান করে। এবার দর্শক বন্ধুরা, ব্যক্ত করব যে বিড়াল যদি আপনার বাড়ির আশেপাশে তীব্র স্বরে চিৎকার করতে থাকে অথবা কান্না করতে থাকে তাহলে এই বিষয়টি আসলে কিসের ইঙ্গিত বহন করে? কারণ আমরা অনেক সময় এই বিষয়টি লক্ষ্য করে থাকি আর আমরা ভয় পেয়ে থাকি। আমরা ভাবি যে হয়তো কোনো বিপদ আসতে পারে, সেই কারণে আমাদের এই বিড়ালকে তাড়াতে প্রবৃত্ত হয়। বন্ধুরা, বিড়াল যখন তার স্বভাবসিদ্ধ ভঙ্গিতে তার আওয়াজ করে তখন কিন্তু আমরা খুশি হই, কিন্তু যখন তীব্রভাবে আওয়াজ করতে থাকে এই বিষয়টি কিন্তু অনেক কিছুর ইঙ্গিত প্রদান করে। বিড়াল যদি তীব্রভাবে চিৎকার করতে থাকে তাহলে এই বিষয়টি প্রাচীন শাস্ত্র অনুযায়ী কোনো প্রাকৃতিক বিপর্যয় অথবা অশরীরী আত্মার উপস্থিত ইঙ্গিত প্রদান করে। অন্যদিকে বৈজ্ঞানিক দৃষ্টিকোণ অনুযায়ী বিড়ালের এই তীব্র ডাক বা কান্না মূলত তাদের প্রজননকালই, অর্থাৎ মিটিং কল। বিশেষ করে যখন স্ত্রী বিড়াল ঋতুচক্রের মধ্যে থাকে তখন তারা জোরে জোরে বা দীর্ঘ সময় ধরে রাখে। এটি তাদের বংশবৃদ্ধির একটি প্রাকৃতিক প্রক্রিয়া। এ সময় তারা খুব আবেগপ্রবণ থাকে এবং তাদের ডাক মানুষের কাছে অস্বাভাবিক মনে হতে পারে। এই লোকবিশ্বাস যুগ যুগ ধরে চলে আসছে, যেখানে বিড়ালের এই কান্নাকে শুধু একটি প্রাণীর ডাক হিসাবে না দেখে প্রকৃতির কোনো গভীর বার্তা বা লুকায়িত বিপদের সংকেত হিসাবে গণ্য করা হয়। বন্ধুরা, এই রকমটা বিড়াল যদি কখনো ডেকে থাকে তাহলে ভয় পাবেন না, সেই বিড়ালটিকে অনুগ্রহ করে মেরেও তাড়িয়ে দেবেন না। মনে রাখবেন এটি একটি প্রাকৃতিক বিষয়। আর যদিও বা এই বিষয়টি কোনো আগামী পদের সংকেত দেয়, তাহলে সেই বিষয়টি তো আমাদের হিতের ক্ষেত্রেই উপযুক্ত, কারণ এর মাধ্যমে আমরা লোকদের সতর্ক করে তুলতে পারি। বন্ধুরা, এইবার আসবো সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, বিড়ালের রাস্তা কাটার প্রসঙ্গে। আমরা এই বিষয়টি প্রায় দেখে থাকি যে আমরা যখন রাস্তা পারাপার হই তখন একটি বিড়াল হয়তো হঠাৎ করেই আমাদের সামনে দিয়ে চলে গেল। যখন এই বিষয়টি হয়ে থাকে তখন দেখবেন অনেকেই সেই জায়গায় চুপচাপ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকেন, আবার অনেকে সেই রাস্তায় না গিয়ে বরং অন্য পথ দিয়ে চলে যায়। আবার অনেকে এই বিষয়টিকে একেবারেই কিছু মনে করেন না, তারা এই বিষয়টিতে বিন্দু মাত্র ভ্রুক্ষেপ করেন না। কোন বিষয়টি আসলে সঠিক? বিড়াল যদি আপনার পথ কেটে যায় তাহলে কোন ইঙ্গিত প্রদান করে? প্রচলিত বিশ্বাস অনুযায়ী কালো বিড়াল রাস্তা কাটলে তা আসন্ন বিপদ, ব্যর্থতা এবং চরম দুর্ভাগ্যের প্রতীক। অনেকে এই বিষয়টিকে মনে করেন যে এটি কাজে বাধা সৃষ্টি করবে, যাত্রা অশুভ হবে অথবা কোনো দুর্ঘটনার ইঙ্গিত। বন্ধুরা, মধ্যযুগে বিড়ালকে মূলত কালো বিড়ালকে ডাইনি এবং অশুভ শক্তির প্রতীক হিসেবে গণ্য করা হতো, আর সেখান থেকেই এই ধরনের ধারণা ছড়িয়ে যায়। কালো বিড়াল আপনার পথ কাটলে তা সরাসরি শয়তানের বা অশুভ শক্তির পথ আটকানোর ইঙ্গিত। তবে আধুনিক আধ্যাত্মিক ব্যাখ্যায় এই ঘটনার অন্য দিক রয়েছে। বিড়ালরা যেহেতু একটি রহস্যময় এবং ষষ্ঠ ইন্দ্রিয়ের অধিকারী প্রাণী, তাই তাদের রাস্তা কেটে যাওয়াকে শুধুমাত্র একটি কাকতালীয় ঘটনা বলা যাবে না। এটিকে কোনো গভীর ঐশ্বরিক বার্তা বা প্রকৃতির এক নীরব ইঙ্গিত হিসেবে দেখা যেতে পারে। হয়তো এটি আপনার জন্য একটি সতর্ক বার্তা যে সামনে কোনো বাধা আসতে পারে, অথবা এটি একটি ইঙ্গিত যে আপনাকে আপনার বর্তমান পথ পরিবর্তন হতে পারে। কখনো কখনো এটি আপনার জন্য একটি দৃষ্টি আকর্ষণকারী মুহূর্তও হতে পারে, যা আপনাকে চারপাশে কী ঘটছে সেদিকে মনোযোগ দিতে পারে, অথবা আপনার জীবনে কোন পরিবর্তনের সুযোগ আগাম বার্তাও কিন্তু হতে পারে। বন্ধুরা, তাই প্রচলিত বিশ্বাস যাই বলে থাকুক না কেন, বিড়াল রাস্তা কাটলে ভয় পেয়ে যাত্রা বন্ধ করা কখনোই উচিত নয়। এর অর্থ এই নয় যে আপনি ওই রাস্তা দিয়ে যাবেন না, বরং এমন পরিস্থিতি তৈরি হলে আপনি অবশ্যই সামান্য একটু থামুন এই বিরতির সময়টুকু আপনি আপনার ইষ্ট দেবতা বা ভগবানকে স্মরণ করুন। ভগবানের প্রতি বিশ্বাস রেখে মনে মনে প্রার্থনা করুন এবং নির্ভয়ে আপনার গন্তব্যের দিকে এগিয়ে যান। এটি আপনার জন্য একটি সুযোগ যে সামান্য থেমে নিজেকে সংযত করা এবং ঈশ্বরের ওপর আস্থা রেখে ইতিবাচক মনোভাব নিয়ে পথ চলা। বিড়ালের এই কার্যকলাপকে শুধুমাত্র একটি কুসংস্কার হিসেবে না দেখে এটি আপনার জন্য এক রহস্যময় বার্তা এবং ঐশ্বরিক বার্তা হতে পারে, যা আপনাকে সতর্ক এবং আত্মবিশ্বাসী করে তোলে। তবে এই বিড়ালের আগমন বা বিড়াল পোষার মধ্যে শুভ বার্তা থাকলেও এর ব্যবহারিক দিক প্রসঙ্গে কিছু সতর্কতা আপনাকে মেনে চলতেই হবে। বিশেষ করে যাদের বিড়ালের লোমে অ্যালার্জি রয়েছে, বাড়িতে বিড়াল এলে মারাত্মক সমস্যা হতে পারে। হাঁচি, কাশি, শ্বাসকষ্ট, এমনকি হাঁপানির মতো গুরুতর প্রতিক্রিয়াও দেখা দিতে পারে। বিশেষ করে গর্ভবতী মহিলা, ছোট বাচ্চা, যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল, তাদের জন্য এটি গুরুতর ঝুঁকিপূর্ণ হতে পারে। তাই অপরিচিত বিড়ালের খুব বেশি সংস্পর্শে আসার আগে অবশ্যই সাবধানে থাকুন। তবে তাদেরকে ঘৃণা বা অবহেলার চোখে দেখবেন না, কারণ বিড়াল বাড়িতে আসলে তা আপনার জীবনে সৌভাগ্য, সুরক্ষা, অর্থনৈতিক সমৃদ্ধি আর এক নতুন অধ্যায়ের বার্তা বহন করে। তাই অবশ্যই তাদের যত্ন নিন, তাকে খাবার ও জল প্রদান করুন। যদি আপনার বাড়িতে কখনও এইরূপ বিড়াল এসে থাকে অথবা বিড়ালের সাথে আপনার কোনো অভিজ্ঞতা থাকে, তাহলে অবশ্যই কমেন্টে তা শেয়ার করুন। বা এমনটা কখনো কি হয়েছে যে আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, হঠাৎ করে একটি বিড়াল আপনার সামনে দিয়ে চলে গেল? নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। বন্ধুরা, আশা করি এই ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্টে ভক্তি ভরে একবার লিখবেন জয় মা লক্ষ্মী। আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন একটি পর্ব নিয়ে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।